আসসালামু আলাইকুম আজকে ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব ঘটি হাতা দিয়ে কীভাবে এই ডিজাইনার ফ্রকটি কাটিং ও সেলাই করবেন তো ভিডিওটিতে আমি এত সহজভাবে বুঝিয়েছি যে কোনো রকম স্কিপ না করে দেখলে ইনশাআল্লাহ যে কোনো বয়সে বেবিজন তৈরি করতে পারবেন তো জামাটি তৈরি করার জন্য এখানে এক কালার কাপড় নিয়েছে এক চার গিরা পরিমাণ এবং প্রিন্টের কাপড় নিয়েছে চার গিরা তো প্রথমে আমাদের বডি পার্টি কাটিং করে নিতে হবে তো এখানে হচ্ছে দুই পাট কাপড় নিয়েছি কাপড়টি লম্বায় নিয়েছি সাড়ে ন ইঞ্চি আর চড়া নিয়েছি বারো ইঞ্চি তো কাপড়টিকে এভাবে ডাবল ভাস করে নিতে হবে তারপরে শোল্ডার নিব এখানে সাড়ে চার ইঞ্চি আর শোল্ডার থেকে আর মল নিতে হবে সাড়ে চার ইঞ্চি তারপর আর মলে শীত দিয়ে নেব তো বড়ির চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন তো এখানে আমি ছয় ইঞ্চি নিয়ে নিলাম আর বড়ি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে আর নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপরে এভাবে রাউন্ড করে দিতে হবে এখন গলা চড়া মাপটি নিয়ে নেব তো গলাটি চড়া হবে এখানে দুই ইঞ্চি আর লম্বা হবে আড়াই ইঞ্চি তারপর রাউন্ড শেপ দিয়ে নিতে হবে এখন মার কোনো জায়গা পরে কাটিং করে নেব তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা আইকনটি অন করে রাখবেন যখনই আপনাদের জন্য নতুন কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাবেন এখন হচ্ছে পিছন পার্টে হুকের ঘরটি কাটিং করে নিতে হবে তো মাপের আমি কাটিং করে নিয়েছি একই তারপর সামনের পার্টে ডিজাইনের কাপড়টি নিয়ে নিব তো এখানে এক পাট কাপড় নিয়েছি এই কাপড়টি লম্বা নিয়েছে আট ইঞ্চি আর চড়া নিয়েছে বারো ইঞ্চি তো বডির পার্ট থেকে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি ছোট নিতে হবে তারপরে এই পাটের উপর হচ্ছে বড়ি পাটি রেখে আর মলের সাইডটা এবং গলার সাইডটা কাটিং করে নিতে হবে তারপরে প্রিন্টের কাপড়টি নিচ থেকে এভাবে চিনো দিয়ে নিতে হবে তো এইভাবে হচ্ছে রাউন্ড করে কাটিং করে নিতে হবে মার কোনো যে কাপড়টি আমি কাটিং করে নিব তো এই জামাটি বড় বিবিধে জন্য তৈরি করে দিতে পারেন শুধুমাত্র মেজারমেন্ট চেঞ্জ করলেই হবে তো এই রাউন্ড সাইড আমাদের কুচি হবে তো এখন হচ্ছে আমি কুচির কাপড়টি নিয়ে নিব তো কুচির জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি তো কাপড়টি চড়াই নিয়েছি তিন ইঞ্চি আর লম্বা নিয়েছি আঠাশ ইঞ্চি তারপর হাতার জন্য এখানে দুই পাট কাপড় নিয়েছি কাপড়টি এভাবে ডাবল ভাস্কর নিতে হবে হাতার লম্বা নিয়েছে এখানে সাড়ে চার ইঞ্চি তো গটি হাতের জন্য এখানে চার ইঞ্চি কাপড় বাদ দিয়ে তারপর আরমলের মাপটি নিতে হবে তো কুচির জন্য এখানে আমি চার ইঞ্চি দিয়ে এখানে ইঞ্চি নিয়ে নিলাম তারপরে এইখান থেকে আড়াই ইঞ্চি তার একটি চিহ্ন দিয়ে নিতে হবে তারপর এইভাবে সেফটি মিলিয়ে দিব মুহুরির মাপ এখানে আমি চার ইঞ্চি নিয়ে নিলাম এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিতে হবে তো কুচি দেওয়ার জন্য এখানে দুই সাইড চিহ্ন দিয়ে নিতে হবে তো মাঝখানে হচ্ছে কুচি হবে তারপর নিচের পার্টের জন্য এখানে আমি দুই পার্ট কাপড় নিয়েছি এই কাপড়টি লম্বা নিয়েছি তেরো ইঞ্চি আর চড়া নিয়েছি সাতাশ ইঞ্চি তো প্রথমে আমাদের কুচি কাপড়টি তৈরি করে নিতে হবে তো দুইটা মাথাে ভাবে সুজা করে রেখে তারপরে ছালে করে নিব তারপরে একটা সার ছালে করে নিতে হবে তো চিকন করে একটা ভাজ দিয়ে তারপরে সাতটা ছালে করে নিব তো এখন হচ্ছে অপর seta কুচি দিয়ে নিতে হবে তো এভাবে হচ্ছে অর্ধেক কুচি দিয়ে নেবেন তারপর বডির পাটার সাথে অ্যাটাচ করে নিতে হবে তো কুচের কাপড়টা হচ্ছে এভাবে সোজা সাইড করে রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিতে হবে তো কুচি কাপড়টি এভাবে রেখে পুরো রাউন্ড সাইডে সেলাই করে নেবেন তো এখন হচ্ছে এই কাপড়টি বডির পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে তো বডির পার্টের উপরে এইভাবে রেখে তারপরে গলার সেটটা প্রথমে সেলাই করে নিব তারপরে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে মাঝখানে যে সেলাইটা আছে এর উপরে এইভাবে চাপ সেলাইটি দিয়ে দিবেন তারপর পিছন পাটে হুকের ঘর তৈরি করে নিতে হবে তো পোটির কাপড়টি এর উপরে রেখে তারপর সাইডে একটি সেলাই দিয়ে নিব তারপর মাঝখানে একটি কাঠ বসিয়ে দিতে হবে এরপর পটি কাপড়টি উল্টো সাইডে নিয়ে একটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে তারপরে দুইটা পার্ট সোজা সাইডে রেখে শোল্ডারটা অ্যাটাচ করে নিব তো কুচির যে কাপড়টা সেটা একটু সাইডে রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে দিবেন তো একটু লক্ষ্য করলে যে বুঝতে পারবেন আমি কিভাবে সেলাইটি দিয়েছি তো একটু ছে কাপড়টি ভিতরে সাইডে দিয়ে তারপর সেলাইটি দিয়ে দেবেন তো এখন হচ্ছে আমাদের গলার স্যারটা পাইপিন করে নিতে হবে তো একটা আড়াড়িভাবে কাপড় কাটিং করে নিয়েছি তো উল্টো সাইডে পাইপিনের কাপড়টি রেখে তারপরে গলার স্যারটা সেলাই করে নিব তারপর এভাবে হচ্ছে কাট বসিয়ে দিতে হবে তো ভালো ফিনিশিংয়ের জন্য এভাবে কাট বসিয়ে দেবেন লক্ষ্য রাখতে হবে সেলাইয়ের উপরে যেন কাটে না পড়ে তারপরে পাইপিনে কাপড়টি সোজা সাইডে এনে একটা ভাজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে তারপর হাতার কাপড়টি নিয়ে নিলাম তা হাতার কাপড়ে যে চিহ্ন দিয়েছিলাম মাঝখানে কুচি দিয়ে দিতে হবে তারপর মুহুরির সাইড চিকন করে একটা ভাজ দিয়ে তারপর সেলাই দিয়ে দিতে হবে তো মুহুরির সাইডে রাবার অ্যাটাচ করে নিব তো মুহুরের সাইডে রাবার অ্যাটাচ করার জন্য আমি দুটো রাবার নিয়ে নিলাম এই রাবারটি লম্বাই নিয়েছি আট ইঞ্চি তো হাতার উল্টো সাইডে এইভাবে রাবারটি রেখে তারপর টেনে টেনে সেলাইটি দিয়ে নিতে হবে তো একইভাবে অফ আমি অপর হাতাটিও তৈরি করে নিব তারপর হচ্ছে বডি পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে তো বডির সোজা সাইডে হাতের কাপড়টি এইভাবে উল্টো সাইড করে রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে দিবেন তো এই হাতে আমি যেভাবে অ্যাটাচ করে নিয়েছি একইভাবে আমাদের অপর হাতে অ্যাটাচ করে নিয়েছি তারপর হচ্ছে বডির পার্টের সাথে নিচের পার্টি অ্যাটাচ করে নিব তো বডির পার্টে সোজা সাইডে নিচের পার্টি রেখে তারপরে কুচিগুলো দিয়ে নেবেন এই সাইডটা যেভাবে অ্যাটাচ করে নিয়েছি একইভাবে আমাদের অপর সেটটা অ্যাটাচ করে নিতে হবে তারপর বডিটা ফিটিং করে নিব তো বেবি মেজারমেন্ট অনুযায়ী বড়িটা ফিটিং করে নেবেন তো সাইডে আমি এক ইঞ্চের মতো রেখে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নিচ্ছি তারপর নিচের সাইডটা সেলাই করে নিতে হবে তো নিচের চিকন করে একটা ভাল দিয়ে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিচ্ছি তো এরপর যে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ